বিয়েবাড়িতে ঝুড়ি ঝুড়ি আলু ভাজার সাথে থাকে ভেজ ডাল, আর শীতকালীন বিভিন্ন রকম সবজি দিয়ে সেই ভেজ ডাল তোমরা বাড়িতে কিভাবে সহজেই বানাতে পারবে আর স্বাদ হবে পুরো সেই বিয়েবাড়ির মতন, সেই সব কিছুই আজ আমি আমার ভিডিওতে বানিয়ে দেখাবো। আর সাথে থাকবে প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স।
আজকে এই ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ আমি একটানা পরপর দুটো জমজমাট রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে খুব মন দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে বানাবো ভেজ ডাল। তো ডাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 300 গ্রাম মুগের ডাল। তোমরা চাইলে ডালটাকে ধুয়ে নিয়ে বয়েল করে নিতে পারো, কিন্তু আমি এখানে প্রথমে ডালটাকে শুকনো অবস্থাতে একটু কড়াইতে ভেজে নেব। মুগের ডালকে যদি একটু ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু টেস্ট খুব ভালো আসে। তো ডালটা ভেজে নেওয়ার জন্য কড়াইতে প্রথমে ডালটাকে দিয়ে দিলাম, আর সাথে দুটো তেজপাতা দিয়ে ডালটাকে কন্টিনিউ নাড়তে হবে। ডালটা ভাজার সময় যদি কন্টিনিউ না নাড়া হয় তাহলে কিছু কিছু ডাল দেখবে হলুদ থেকে যাবে, আবার কোনো কোনো ডাল দেখবে বেশ লাল লাল মতন ভাজা হয়ে যাবে। সেই জন্য ডাল ভাজার সময় কন্টিনিউ নাড়তে হবে। এবার দেখো ডালটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর ডালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো ডালটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইবার আমি ওই কড়াইতে দিয়ে দিলাম জল। জলটাকে একটু উষ্ণ গরম করে নেব। যদি একটু উষ্ণ গরম জলে ডালটাকে সিদ্ধ করা হয় তাহলে দেখবে ডাল সিদ্ধ হওয়ার টাইমটাও অনেক কমই লাগে। জলটা গরম হয়ে যেতে প্রথমে ডাল দিয়ে দিয়েছি, সাথে একটু নুন, হলুদ আর একটু সাদা তেল দিয়ে এবার আমি চাপা দিয়ে ডালটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে সিদ্ধ করে নেব। এবার ডালটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে অন্যদিকে দেখে নাও, আমি এখানে কিছু সবজি আগে থাকতে কেটে রেখে দিয়েছি। তো আমি এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আচ্ছা, অন্যদিকে দেখো ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আমি সিদ্ধ করব না, কারণ সবজি ডাল কিন্তু একদম গলে গেলে ভালো লাগে না। তো এবার গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি একটা কড়াই, তাতে প্রথমেই দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ গোটা জিরে। এই শুকনো লঙ্কা আর জিরেটাকে একটু ড্রাই রোস্ট করে ঢেলে রেখে দিলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর সাথে দিয়েছি এক চা চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে প্রথমে গাজরটাকে দিয়ে দেবো। গাজরটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, কারণ এই সবজিগুলোর মধ্যে গাজরটা নরম হতেই টাইম একটু বেশি লাগবে। তাই প্রথমে তেলের মধ্যে গাজরটাকে দিয়ে তারপরে বাকি সবজিগুলোকে দিয়ে একটু নুন দিয়ে সবজিগুলোকে 5 থেকে 6 মিনিট একটু কুক করে নেব। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি। সবজিগুলো কিন্তু খুব বেশি ভেজে একদম নরম করে ফেললে হবে না। এবার ওই তেলের মধ্যেই কিছুটা কাজু আর কিশমিশ, এটাকেও আমি একটু ভাজা ভাজা করে নেব।
কাজু কিশমিশ ভেজে আমি তুলে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম 4টে ছোটো এলাচ, একটু ফাটিয়ে দিয়েছি, আর সাথে দুটো তেজপাতা। যে তেজপাতা দিয়ে আমি ডালটাকে ভেজেছিলাম সেই তেজপাতা দুটো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। এবার দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এবার যখন আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। সাথে দিয়ে দিয়েছি একটা টমেটো। টমেটোটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য একটু নুনও দিয়ে দিলাম। এবার টমেটোটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর বাকি ভাজা সবজিগুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে আমি এবার এটাকে চাপা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দিয়েছি। 1 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে আগে থাকতেই সিদ্ধ করে রাখা ডালটাকেও দিয়ে দিলাম। আর সবজিগুলো দেওয়ার সাথে আমি মটরশুঁটিটাকেও দিয়ে দিয়েছিলাম, কারণ মটরশুঁটি সিদ্ধ হতে একদমই টাইম লাগে না। এবার ডালটাকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার ডাল যাতে সিদ্ধ করেছিলাম এই পাত্রটা ধোয়া একটু জল দিয়ে দিলাম। এবার দেখো ডালের ঘনত্ব কিন্তু তোমরা তোমাদের মতন রাখবে, যেহেতু সবজি ডাল একটু ঘন ঘন হয় তাই আমি খুব বেশি জল ব্যবহার করলাম না।
এবার ডাল যখন ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে একবার ভালো করে মিক্স করে দিয়েছি। এবার ফাইনালি আমি দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলা, যেটা আমরা আগে থাকতেই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চা চামচ ঘি। এবার সব কিছু দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এবার চলো বানিয়ে নেওয়া যাক বিয়েবাড়ির স্টাইলে ঝুড়ি আলু ভাজা। তো ঝুড়ি আলু ভাজা বানানোর জন্য আমি এখানে 3টে আলু নিয়েছি। চলো এবার দেখে নাও। দেখো প্রথমেই এখানে আমি 3টে আলুর খোসা প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এবার এই যে দেখো এই গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে গ্রেট করে নেব। গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে সেই ছিদ্রটা দিয়ে আলুটাকে লম্বার দিকে ঘষে নিতে হবে। লম্বার দিকে ঘষে নিলে দেখবে আলুগুলো যখন গ্রেট হবে দেখবে একদম পুরো লম্বা লম্বা। 3টে আলুকে গ্রেট করে নিয়েছি। এবার ভালো করে 3 থেকে 4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। তবে ধোয়াটা অবশ্যই ভালো করে ধুতে হবে যাতে আলুর মধ্যে কোনো রকম স্টার্চ না থাকে। তো আলুটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার আমি আলুটার মধ্যে ঢেলে দিচ্ছি ঠান্ডা জল। ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে সাথে সাথেই সেই জলটা আলুর মধ্যে ঢেলে দেবে আর এটাকে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। এবার 15 মিনিট পর জল থেকে আলুটাকে ভালো করে চিপে নিয়ে তুলে নিতে হবে। তবে লক্ষ্য রাখবে যে আলুর মধ্যে যেন একদম জল না থাকে। জল থেকে আলুটাকে তুলে নিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম। এবার এই আলুটাকে আমি একটু শুকনো হওয়ার জন্য আরও 15 মিনিটের জন্য রেখে দিলাম।
এবার অন্যদিকে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তেলের মধ্যে প্রথমে আমি কাঁচা বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে ভেজে নেব। আর বাদামটা যখন ভাজা হয়ে যাবে তখনই তিনটে শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা একসাথে ভেজে নিলাম। এবার বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা ভেজে নিয়ে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যে কিছুটা আলু আমি দিয়ে দিলাম। একবারে পুরো আলুটা কিন্তু দেবে না, অল্প অল্প করে আলুটাকে তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে। আর অবশ্যই মনে রাখবে, যখন আলুটাকে তেলের মধ্যে দেবে গ্যাসের ফ্লেম একদম হাইতে করে দিয়ে, লো বা মিডিয়াম ফ্লেমে কখনোই aloo fry করবে না, তাহলে আলু কিন্তু একদম মুচমুচে হবে না। তো একই রকমভাবে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দিয়েছি। এবার বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কার সাথে মিশিয়ে দিয়েছি। আর তোমাদের আওয়াজটা আমি শুনিয়ে দিলাম, দেখো কীরকম মুচমুচে হয়েছে। ব্যাস, দু দুটো রেসিপি কিন্তু আমার একদম তৈরি, ভেজ ডাল আর সাথে থাকছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা।
আর বন্ধুরা, তোমরাও কিন্তু এইরকমভাবে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করে নিয়ে সেটাকে এয়ারটাইট কন্টেনারের মধ্যে স্টোর করেও রাখতে পারো। আর তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, আলু ভাজার সময় আমি কিন্তু নুনের ব্যবহার করিনি। তোমরাও কখনোই নুনের ব্যবহার করবে না, তাহলে আলু কিন্তু একদমই মুচমুচে থাকবে না।
তাহলে ফ্রেন্ডস, তোমরাও এইভাবে বাড়িতে শীতকালীন বিভিন্ন রকম সবজি দিয়ে পুরো বিয়েবাড়ির মতন বানিয়ে নাও ভেজ ডাল, আর সাথে বানাও ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। দুপুরের খাওয়া একদম জমে যাবে। আর তোমরা বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। যদি আজকে দু দুটো রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, আর কষ্ট করে ভিডিওটাকে একটু শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। তার সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য তোমাদের সকলের কাছে অনুরোধ রইল।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, ধন্যবাদ।